মাটির ঘরে এসে নিজ হাতে রান্না করে আব্বুকে খাওয়াবো। মেঝেতে একটা পাটি বিছানো থাকবে, দুইটা প্লেট থাকবে, ভাত, তরকারি আর দুইটা মানুষ। মায়ের বাড়িতে এসেছি, কিন্তু এখন আমি নিজেই মা। বাপ বেটিতে মিলে মুরগিটা পরিষ্কার করলাম, তারপর একসাথে খেতে বসেছি। এই বাড়িতে যেদিকেই তাকাই সেদিকেই কত স্মৃতি, আর এই স্মৃতিগুলো অনায়াসে আমার চোখে পানি এনে দেয়। শ্বশুর বাড়ির সব কাজ শেষ করে বাবার বাড়ি এলাম। আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। আপনাদের ভাইয়া শুধুমাত্র আমাকে রাখতে এসেছে, সে আজকে রেখে চলে যাবে, তাই মেয়ের সাথে খুনসুটি করছিল। আর আমার মেয়েটা এত এক্সাইটেড ছিল, একটু পরপর বলছে আম্মু চলো না যাই নানুর বাড়ি, চলো না যাই। তো আমি তার বাবাকে বিদায় দিচ্ছিলাম, তারপর সে হাত বাড়ায়, কিন্তু আমি ফার্স্টে বুঝি নাই সে আমার হাতটা চাচ্ছে, পরে বুঝে গেছি। অ্যান্ড আমাকে আল্লাহ হাফেজ দিয়ে দিল। তারপর তারা রওনা হবে অ্যান্ড আমরা এখান থেকে ভ্যানে চলে যাব। আমার এখান থেকে বিশ সেকেন্ডের মতো লাগে বাড়ি যেতে, আর গাড়িটা বাড়ি পর্যন্ত যায় না, মাটির কাঁচা রাস্তা তো এই কারণে। যেহেতু আমাদের কাছে অনেক কিছু ছিল তাই ভ্যান নিয়ে আসতে হলো বাড়িতে। আ বাড়িতে আসার সাথে সাথে কি যে শান্তি লাগলো, আমার আব্বুর মুখটা দেখলেই শান্তি লাগে। রুকাইয়া পুরো ঘর ঘুরে ঘুরে দেখছিল। এই বাড়িতে, এই ঘরে, প্রত্যেকটা জায়গায় আমার অনেক স্মৃতি, আসলেই না চাইলেও মনটা আমার খারাপ হয়ে যায়। এমনিতেই অনেক রাত হয়ে গেছিল, আর আব্বুকে আমি বলেছিলাম আব্বু আমাদের জন্য ভুলেও রান্না করতে যাবেন না, কারণ আমি এসে রান্না করে আপনাকে খাওয়াবো। তো আব্বুর তিনটা রুম ভর্তি অনেকগুলো মুরগি ছিল, যেটার মধ্যে থেকে একটা আমাকে বেছে দিল, আর সেটাই আজকে রান্না করব। আমাদের বাসাতে ঘরের মধ্যে ঘর, ঘরের মধ্যে ঘর, তার মধ্যে সিঁড়ি, বলতে পারেন মাটির ডুপ্লেক্স বাড়ি। দুই বাপ বেটিতে মিলে মুরগি ঠিকঠাক করে নিলাম অ্যান্ড এখন রান্নার প্রস্তুতি করব। কতদিন পর আব্বুর কাছে আসলাম, আর আব্বুর কাছে আসলে আমার গল্প যেন শেষই হয় না, আমি কথা বলতেই থাকি, বক বক করতেই থাকি। টেবিল দিয়ে বাইরে সেট করতেছিলাম, এখানে আমি গ্যাসের চুলা রাখবো। যেহেতু রমজান মাসে আমি একবারই স্লিমিং টি খাই, তাই ফার্স্টে আমাকে স্লিমিং টি বানাবো, এটা খেয়ে তারপরে রান্না বান্না শুরু করব। এই চাটা আমি রমজান মাসে একবারই খাই, সেটা হলো ইফতারির পর রাতে খাবারের আগে। রমজান মাসে যেহেতু ওজন বেড়ে যাওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে, তাই রেগুলার রাতে এই চাটা আমি খাই। এই অর্গানিক স্লিমিং টিটা আমি ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম, পেজটা ক্যাপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। পনেরো প্লাস বয়সী সব ধরনের ছেলেমেয়েরাই খেতে পারে, যাদের থাইরয়েড ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে, শুধু প্রেগনেন্ট আপুরা বাদ দিয়ে, কিন্তু বেবি হওয়ার এক মাস পর থেকে খেতে পারবেন। যারা খুব সহজে ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট উপায় এই চাটা। কিন্তু আপনাকে অবশ্যই চিনি এবং মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তারপর শুরু করব রান্না বান্না। এমনিতেই তাড়াহুড়ো করতেছি, তার মধ্যে গেছে কারেন্ট, কেমনটা লাগে বলেন তো? এদিকে আমার আব্বু তো একা মানুষ না, মশলা বাটা ছিল, আমি শুধুমাত্র পেঁয়াজ রসুন ঝাল লবণ তেল দিয়ে আজকের মাংসটা রান্না করব। এক কথায় আদা ছাড়া আজকের এই মুরগির মাংসটা রান্না হবে। দেখা যাক টেস্টটা কেমন আসে। একটু ঝাল ঝাল করে রান্না করব। What a feeling, একে তো গরম, তার মধ্যে কারেন্ট নাই, অন্ধকারে রান্না করতেছি। আমি এই সময়গুলো তো অনেক বেশি এনজয় করি। তবে রুকাইয়া একটা জিনিস নিয়ে ভয় পাচ্ছিল, সেটা হলো ছোট্ট ছোট্ট পোকা।
ও পোকাগুলোর সাথে অভ্যস্ত না তো, তাই একটু করে বিরক্ত হচ্ছিল, বলছে আম্মু বাসায় চলো। মানে বোঝেন আমার বাবার বাড়িকে সে ইনসাল্ট করতেছে। ব্যাপার না, পরে আমি হিসাব মিলিয়ে নিব। আমি ভেবেছিলাম মুরগিটা সেদ্ধ হতে হয়তো অনেক টাইম নিবে দেশি মুরগির মতো, বাট সেরকম ছিল না। মাটির বাড়িগুলো দেখতেই অন্যরকম লাগে, তাই না? দেখতে যেমন অন্যরকম লাগে, শান্তিটাও কিন্তু অন্যরকম। ফাইনালি আমার রান্না বান্না শেষ এবং ঘরের এক কোণাতে খাবার দাবার আয়োজন করলাম, যেখানে বসে আমরা এখন খাবার খাবো। ছোট একটা পাটি বিছিয়ে দিয়েছিলাম, সেটার উপরে এখন খাওয়া দাওয়া করব। নিজে নিজে একটু বাড়িটারে চোখ বুলিয়ে দেখছিলাম, অনেক শান্তি লাগতেছিল। এই ঘরের ওই ঘরে সব জায়গায় কত স্মৃতি আমার বোনের সাথে, সেই মানুষগুলো আর আমার সাথে নেই। জায়গাটা রয়ে গেছে কিন্তু দিয়ে গেছে অনেক স্মৃতি। এত বেশি টায়ার্ড ছিলাম, এত ক্ষুধার্ত ছিলাম যে ভাবতেছি কখন খাবো কখন খাবো। আর নিজের হাতে রান্না খেয়ে নিজেকেই বাহবা দিচ্ছিলাম যে বাহ বিথি, তুমি এত সুন্দর রান্না পারো, তাও আবার আদা মশলা বাদ দিয়ে। কি করব বলে, নিজের রান্নার প্রশংসা নিজেকেই করতে হয়। কেউ তো আর খেয়ে বলবে না যে বিথি তোমার রান্না অনেক ভালো হয়েছে। কতদিন পর আবারও সেই পরিবেশটা পেলাম, মাটির ঘরে একটা পাটির ওপর বসে বসে খাওয়া দাওয়া, তার পাশে আমার মেয়ে। মানে ভাবতেই অন্যরকম লাগছে। আমার মেয়েটা এত সুন্দর করে খাপ খাওয়ায় নেয় তার নানুর বাড়ি, তার বাবার বাড়ি, মানে সব জায়গাতেই সে সুন্দর করে খাপ খাওয়াতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।